নরসিংদীতে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ সম্মেলনের প্রতিবাদে সংবাদ সম্মেলন।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
সদর উপজেলার হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব মেহেদী সরকারের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ সম্মেলন করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন দলীয় নেতাকর্মীরা। সোমবার 14 এপ্রিল বিকেলে হাজীপুর সমবায় বহুমুখী শ্রমিক সংগঠন কার্যালয়ের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব মেহেদী সরকার লিখিত বক্তব্যে বলেন, গত রবিবার 13 এপ্রিল মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ এনে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক জামাল ও তার ভাই সাদ্দাম। এছাড়া বেশ কিছুদিন আগে নরসিংদী মডেল থানায় আমার বিরুদ্ধে একটি অভিযোগ করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, হাজীপুর কাঠবাজারে এক ব্যবসায়ীর কাছে আমি 50,000 টাকা চাঁদা দাবি করেছি এবং দাবিকৃত চাঁদা না দেওয়ায় তার উপর হামলা করেছি, যা মিথ্যা ও বানোয়াট। বিষয়টি হচ্ছে মূলত তাদের পারিবারিক ব্যাপার। হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক জামালের মেয়েকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। এই ঘটনাকে কেন্দ্র করে আমার সাথে ঝামেলা শুরু হয় এবং আমার রাজনীতির ভাবমূর্তি নষ্ট করার জন্য এই অপপ্রচার করেছে। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, সাদ্দামকে মানুষ গালকাটা সাদ্দাম হিসেবে চিনে। সে বিগত 5 আগস্টের পূর্বে হাজীপুর ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান বিএনপির নেতা শহীদ সাইফুল ইসলামের হত্যাকারী ফ্যাসিস্ট সরকারের দূষর ইউসুফ খান পিন্টুর সাথে বিভিন্ন সভায় তাকে দেখা যেত। বর্তমানেও খুনি পিন্টুর সাথে তার যোগাযোগ মাধ্যমের প্রমাণ মিলে। এখনও হাজীপুর ইউনিয়নকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গোপনে খুনি পিন্টুর সাথে আতাত করে যাচ্ছে ও সম্পর্ক বজায় রেখেছে। অন্যদিকে ইউনিয়ন শ্রমিক দলের ছোট ভাই পরিচয় দিয়ে পুরো হাজীপুর ইউনিয়নে দাবিয়ে বেড়াচ্ছে। আমরা এ বিষয়ে নরসিংদী জেলা বিএনপির দলীয় নেতাকর্মীদেরকে অবগত করেছি। এছাড়া তাদের সুদী ব্যবসার কথা অজানা নয়। হাজীপুর কাঠবাজারের ব্যবসায়ীদের কাছে সুদের টাকার জন্য নানাভাবে নির্যাতন ও অত্যাচার করা তাদের নিত্যদিনের কাজ। এসব বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এসব বিষয়ে সুষ্ঠু তদন্ত করে এর বিচার করা হোক। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ডালিম মিয়া, উসমান সরকার, ইউনিয়ন শ্রমিক দল নেতা জনি মিয়া।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
সদর থানা স্বেচ্ছাসেবক দল নেতা টিপু সুলতান, হাজীপুর কাঠবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক সভাপতি মারুফ সরকার, ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Report Sabbir Ahmed, Narsingdi TV.